আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঠিক এই মুহূর্তে আমাদের কোন কোন কোর্স চালু রয়েছে এবং কোন কোন ক্লাস আমরা রেগুলার নিচ্ছি সেটা জানাবো এই ভিডিওতে। যেহেতু আমরা অনেক দিন ইরেগুলার ছিলাম, আমরা এই মুহূর্তে আমাদের কোর্স হচ্ছে সব একই ব্যাচের, যেহেতু মানে একই সিলেবাসের প্রতি আমাদের মানে একই সিলেবাসের উপরে ডিজাইন করা আমাদের কোর্স, তাই আমাদের কোর্স সবগুলোই চালু রয়েছে। অর্থাৎ ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার যে কোনোটাতেই আপনি চাইলে ভর্তি হয়ে ক্লাস করতে পারেন। আমরা রেগুলার ক্লাস এর মধ্যে নিচ্ছি first year, second year, fourth ইয়ারের ভাইবা এবং স্পোকেন ইংলিশ। আমরা হচ্ছে রেগুলার ক্লাস নিব ইনশাল্লাহ। কিভাবে? আমরা প্রত্যেকটা ক্লাসই হচ্ছে মানে প্রত্যেকটা ইয়ারেরই সপ্তাহে 3 দিন করে ক্লাস নিব, একদিন পর পর এরকম করে আর কি, মাঝখানে গ্যাপ থাকবে। যেমন আমরা ফার্স্ট ইয়ার এখন পড়াচ্ছি হচ্ছে ইংলিশ রাইটিং স্কিলস, কয়েকদিনের মধ্যে এটা শেষ হয়ে যাবে। সেকেন্ড ইয়ার আমরা পড়াচ্ছি ইংলিশ রোমান্টিক পোয়েট্রি, এটার পরে আমরা হিস্ট্রিটা শুরু করব। আর ফার্স্ট ইয়ার হচ্ছে আমরা রাইটিং স্কিল শেষ করার পরে আমরা একদম শুরু থেকে আবার শুরু করব, রিভিশন দিয়ে দেবো পুরোটা, যেহেতু সামনে এক্সাম আছে। স্পোকেন ইংলিশটা আমাদের বেশ কিছু ক্লাস হয়েছে, সেভাবেই হচ্ছে আমাদের ক্লাস চলছে। এবং আমাদের যে ভাইভা ক্লাস যেটা বললাম ফোর্থ ইয়ারে, সেটা হচ্ছে আমরা মক ভাইভাটা নিচ্ছি। মক ভাইভা মানে হচ্ছে আমরা গুগল মিটে জয়েন করে আমরা হচ্ছে ভাইভা ক্লাসগুলো আমাদেরকে মানে আমি আপনাদেরকে সরাসরি ভাইভা কোয়েশ্চেন্সগুলো করি, আপনি আনসার করেন, না পারলে শিখিয়ে দেই, এটা সহ। আর গাইডলাইন্স তো দেওয়া আছেই, সেটার উল্লেখ করলাম না। সাথে আমাদের ভাইভাতে একটা নোট যুক্ত হয়েছে, আমি নোটও দিয়ে দিচ্ছি যেখান থেকে আপনারা প্রশ্ন পড়তে পারবেন। এগুলো থেকে আশা করি কমন থাকবে। আর আমাদের স্পোকেন ইংলিশ ক্লাসটাও মানে এই যেগুলোর কথা বললাম সবগুলাতেই ভর্তি হতে চাইলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা স্পোকেনটাও হচ্ছে কিছু রেকর্ড ক্লাস দেই। আজকে যেমন আমরা হচ্ছে গুগল মিটে ক্লাস নিলাম, সরাসরি ফেস টু ফেস আমার সাথে আপনাকে ইংলিশে কথা বলতে হবে, আপনি পারেন বা না পারেন শিখিয়ে দিব, যেটা যেটা বলবো এভাবে কন্টিনিউ করলেই হয়ে যাবে। ঠিক আছে, তো এভাবে আমরা হচ্ছে এখন কারিকুলামটা চালু রেখেছি আমাদের। তাহলে আমাদের first year, second year, fourth ইয়ারের ভাইভা এবং স্পোকেন ইংলিশটা হচ্ছে রেগুলার ক্লাস চলছে। শীঘ্রই আমরা ফ্রি হ্যান্ড রাইটিং এর ক্লাসটাও চালু করব। এবং আমাদের থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারের যে বেসিক কোর্স যেটা থাকে সেটা আমাদের অ্যাক্টিভ রয়েছে। লাইভ ক্লাস হচ্ছে না, তবে রেকর্ড ক্লাস এবং নোটস দিয়ে দেওয়া হবে, গ্রুপে অ্যাড করা হবে। আপনার যে কোনো প্রয়োজনে যে কোনো হেল্পে আপনি গ্রুপে মেসেজ করলে সেটার সমাধান পাবেন, বা আমি তো আছি। তো এই হচ্ছে আমাদের এই মুহূর্তে আমাদের অ্যাক্টিভিটি। আমাদের যে কোনো কোর্সে ভর্তি হতে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যে কোনো একটা নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে, ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেখানে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।